আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর 4.1-এর 3 নম্বর যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো, আজ আমরা ঘ, উম্ম এবং চ নম্বর অঙ্কের সমাধান করব। তো ঘ নম্বর অঙ্কে দেয়া রয়েছে এক্স প্লাস বিওয়াই এবং রয়েছে এক্স মাইনাস বি। তো এটাকে যদি আমরা সূত্র প্রয়োগ করে নির্ণয় করতে হয় তাহলে আমাদের সূত্র প্রয়োগ করতে হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. তো আমরা এক্স রে এ ধরব এবং বি রে আমরা বি ধরব। তো এক্স রে এ ধরলাম, বি রে বি ধরলাম। তো সূত্র হচ্ছে কি A plus B into A minus B. তো A plus B into A minus B, এটা কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তো আমরা এখানে সূত্রটা পাতালাম, যেমন এটাকে যদি আমরা এ ধরি, এটা আমরা বি ধরবো, তাহলে কি হচ্ছে A plus B into A minus B. তো এটা কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তো এ এক্সটা আমরা কি ধরেছি? এ ধরেছি। তো এ স্কোয়ার, তাহলে এক্স রে যেহেতু এ ধরেছি তাহলে এ তার স্কোয়ার, আর বি রে আমরা বি ধরেছি তাহলে বি তার স্কোয়ার, তাহলে A square minus B square, মাইনাসটা এসেছে সূত্রের মাইনাস থেকে। তো এখন এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এ কে যদি আমরা স্কোয়ার করি তাহলে এ গুণ এ, তাহলে হবে হচ্ছে এ স্কোয়ার, এবং এক্স রে যদি আমরা দুবার গুণ করি তাহলে এক্স স্কোয়ার মাইনাস বি রে যদি দুবার গুণ করি তাহলে বি স্কোয়ার। এরপরে উম্ম নম্বর অঙ্ক রয়েছে এ প্লাস 3 এবং আর রয়েছে এ প্লাস 4। এখন এটাকে সূত্রের সাহায্যে গুণ করতে হবে। তো সূত্রের সাহায্যে গুণ করার জন্য এটাকে যদি আমরা সূত্রের সাহায্যে গুণ করতে চাই তাহলে আমাদের প্রয়োজন হবে এই সূত্রটা, অর্থাৎ এক্স প্লাস এ আর কি এক্স প্লাস বি। তো এই সূত্র সাধারণত X square plus A plus B into X plus A B. তো এই সূত্রটা যদি আমরা প্রয়োগ করি তাহলে এ রে আমরা ধরব এক্স, এ রে আমরা ধরব এক্স, থ্রি রে আমরা ধরব এ, আর ফোর রে আমরা ধরব বি। তাহলে কি হচ্ছে এক্স প্লাস এ এবং এক্স প্লাস বি। তো আমরা সূত্র যদি আমরা পাতাই, এটা কিন্তু এক্স, সরি তো সূত্র যদি আমরা পাতাই, প্রথমে রয়েছে এক্স স্কোয়ার, তো আমরা এ রে ধরেছি কি এক্স স্কোয়ার, তাহলে এ তার স্কোয়ার, তারপরে সূত্রের প্লাস, তো প্লাস বসালাম, এরপরে এ প্লাস বি, তাহলে এ ধরেছি আমরা 3 রে, তাহলে 3 প্লাস বি ধরেছি আমরা 4 রে, তাহলে এ প্লাস বি হচ্ছে কি 3 প্লাস 4। আবার রয়েছে কি এক্স, তো এক্স ধরেছি আমরা কাকে, এ কে, ইন্টু এ, তারপরে এ বি। তো এ বি যেহেতু এখানে একটা গুণ দিলে ভালো হয়, কারণ এ বি রয়েছে গুণ হিসেবে, তো এর মান ধরেছি 3 কে, 3 গুণ বি কত 4। তো এটা এই লাইনটা ফুল সূত্রের মাধ্যমে। এরপরে এ স্কোয়ার রয়েছে, এ স্কোয়ারে, আর এখানে 3 যোগ 4 কত হয় 7, আর 7-এর সাথে এ গুণ করলে 7 প্লাস 3 4 12। তো এই হচ্ছে অঙ্কের সমাধান। এরপরে চ নম্বরে রয়েছে এ এক্স প্লাস 3 এবং এ এক্স প্লাস 4। তো এটাকেও আমাদের সেই সেম সূত্র প্রয়োগ করতে হবে। তো এখানে এক্স প্লাস এ আর এক্স প্লাস বি এর সূত্র হচ্ছে কি x square plus a plus b into x plus a b, sorry a প্লাসটা হবে না, এটা কাটা। তো এ এক্স রে আমরা ধরব এক্স প্লাস এ, তো 3 রে আমরা ধরব কি এ, আবার এ এক্স রে আমরা কি ধরেছি এক্স, আর 4 রে বি। তো এখানে সূত্র আসছে কি এক্স প্লাস এ অর্থাৎ এটা, এবং ইন্টু এক্স প্লাস বি, তাহলে এক্স প্লাস এ আর এক্স প্লাস বি এর সূত্র যেহেতু এটা, তাহলে এখানে এটার বদলে আমরা এই লাইনটা পাতাবো, অর্থাৎ এই সূত্রের মান এটা আমরা নিচের লাইনে পাতাবো। তো প্রথমে সূত্র অনুযায়ী যদি আমরা পাতাতে চাই তাহলে হয় কত এক্স স্কোয়ার। তো এক্স স্কোয়ার, এক্স আমরা ধরেছি কাকে, এক্স ধরেছি এ এক্স রে, তো এ এক্স তার কি স্কোয়ার প্লাস সূত্রের প্লাস, এখানেও প্লাস, তারপরে কত এ, তো এ ধরেছি কাকে 3কে, তো 3 প্লাস বি প্লাস পাতালাম, বি ধরেছি 4কে, তো 4 পাতালাম, আবার কি এক্স, তাহলে এক্স যদি আমরা পাতাই তাহলে এক্স এর মান কি এ এক্স, তো এ এক্স আবার পাতালাম, এবার আর কি এ বি, তো এ বির মান কত, এর মান হচ্ছে 3, বির মান হচ্ছে 4। তো এখানে একটা গুণ দিলে আসলে ভালো হয়। তো এবারে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এ আর এক্স, তাহলে এ কে যদি আমরা স্কোয়ার করি এ দুইবার গুণ, তাহলে যদি আমরা দুইবার গুণ করি এরপর কিছু নেই মানে অন রয়েছে, এরপর কিছু নেই মানে অন রয়েছে। তো গুণ করার নিয়ম হচ্ছে একটা এ আর একটা এ, দুটো এ, দুটো এতে একটা এ কমন নেওয়া, এবং এর মাথায় যে অন রয়েছে অন, আর এই গুণের জন্য একটা প্লাস আর অন, এর মাথায় যে অনটা রয়েছে, তো দুটো যে অন রয়েছে তাহলে সমান সমান এ 1 যোগ 1, তাহলে কত হয় 2, তো এ স্কোয়ার। আবার সেই সেম নিয়মে এক্স রে যদি আমরা স্কোয়ার করি তাহলে এক্স স্কোয়ার, তো এতটুক করে এতটুকু আসলে এরপরে এই প্লাস এই প্লাস বসালাম, তাহলে 3 যোগ 4, তো 3 যোগ 4 কত হয় 3 আর 4 কত হয় 7 হয়, আর এক্স এর সাথে গুণ করলে 7ax plus 3 4 12। তো এই হচ্ছে অঙ্কের সমাধান। তো এই ভিডিওর শেষে আপনারা ছ, বর্গের জ এবং ঝ এই তিনটে অঙ্কের সমাধান পাবেন। তো অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.